পেশায় ছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চাকরি করতেন মালয়েশিয়ার একটি সফটওয়্যার কোম্পানিতে। বেতনও ছিল মোটা অঙ্কের। তবে করোনাকালীন সময়ে বাসায় বসে নিজেই কিছু করার চিন্তা করেন। আর তাই ঘরে বসে ইউটিউব দেখে শিখে নিলেন কেক বানানো। এখন নিজের ঘরই তার ফ্যাক্টরি, সাথে আছেন তার জীবনসঙ্গিনী। বলছি একজন উদ্যোক্তা মোহাম্মদ ইমরান হাসানের কথা, যিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। চাকরি করেছেন মালয়েশিয়ার নাম করা এক সফটওয়্যার কোম্পানিতে। বেতনও ভালো, জীবনও ছিল নিরাপদ। তবু ভেতরের ইচ্ছেটা বলছিল নিজের কিছু একটা করতে হবে।
কোভিড যখন চলে আসে তখন বাসার মধ্যে আসলে আমার সময়টা কাটানোর জন্য কিছু তো একটা করতে হবে। ওই জায়গাটা থেকে আসলে আমার রান্নার প্রতি একটা শখ ছিল ছোটবেলা থেকেই। সেই হিসাবে কিছু কিছু জিনিসগুলো আসলে তৈরি করা শুরু করলাম।
তাই তো দু হাজার বিশ সালের নভেম্বরে করোনাকালীন ঘরবন্দির সময় ইউটিউব খুললেন আর এক একটা ভিডিও দেখে শিখে নিলেন কেক বানানো।
বড় মেয়ে তখন হয়েছে, ও কেক খুব মানে পছন্দ করতো কেক খেতে। সেই জায়গাটা থেকে আসলে একটা আবেগ কাজ করতো। সেইখানে তারপর ইউটিউব দেখে ঘাটাঘাটি করেছি। আমি আসলে কোনো কোনো ইনস্টিটিউট বলেন বা কোনো কোর্স করেছি, ব্যাপারটা এরকম না। প্রথমে আমি মালয়েশিয়ান একটা কোম্পানিতে ছিলাম, ওইটাতে আমি কাজ করার পরে যখন দেখেছি যে চার মাস হয়ে গেছে, তখন আমি আসলে জবটা কুইট করি। যে আমার চার মাসে আমার বেকিংটা যেই লেভেলে গিয়েছে, তখন মনে হয়েছে না, আমার এইখানে ইফোর্ট দেওয়াটা খুব বেশি জরুরি।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু, খুলে নিলেন একটি ফেসবুক পেজও, নাম দিলেন বাবাস বেকিং জোন। সেই থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। প্রতিদিন দশটি থেকে পনেরোটি কেক বানান নিজ হাতে। চকলেট, ভ্যানিলা, রেড ভেলভেট সহ যত রকমের চাহিদা সবই তৈরি হয় তার ঘরের মধ্যে। আর রাজধানী জুড়ে তা বিক্রি হয় অনলাইনে।
আত্মীয় স্বজন বা প্রতিবেশী ওনাদেরকে কেক খাওয়ানোর চেষ্টা করতাম বা গিফট হিসাবে দিতাম। তখন দেখা গেছে উনি ও মানে আশেপাশে প্রতিবেশী বা আমার রিলেটিভ যারা ছিল তারা অনেক বেশি ইন্সপায়ার করেছে। সেই জায়গাটা থেকে আসলে আমার কেক বেকিং এ আসা।
সোশ্যাল মিডিয়ায় কেকের ছবি তুলে সুন্দরভাবে পোস্ট করে দেন স্ত্রী ওয়াসেকা তাসনিম। এই উদ্যোগে স্বামী স্ত্রী দুজনেই আছেন সমানভাবে যুক্ত।
আমাদের পেজে ক্লায়েন্ট ডিলিং এর জন্য আমরা কখনোই মডারেটর রাখি না, মেয়েদের বাবা আর আমিই দেখি, কারণ আমাদের মনে হয় যে ক্লায়েন্টের সাথেই হচ্ছে আমাদের মেইন যোগাযোগটা।
বড় বড় পেজ ওনারকে আমরা ইন্সপায়ার করেছি যে আমাদের থেকে ছোট হোক বড় হোক একটা উৎসাহ দেওয়ার জন্য হলেও একটা কেক নেন, টেস্ট পছন্দ হয়েছে। তখন কি হয়েছে যে ওনারা ওনাদের পেজগুলাতে রিভিউ দিয়েছেন, তখন দেখা গেছে আমাদের সেলটা শুরু হয়েছে।
এখন তাদের মাসিক আয় ষাট হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। স্বামী স্ত্রীর তৈরি কেকের প্রশংসা করিয়েছেন তারা। নতুনত্ব, ঘরোয়া স্বাদ আর আন্তরিকতা, এই তিনেই তারা মন জয় করে নিয়েছেন কেক প্রেমীদের।
হোমমেড কেক আসলে ক্রেতা কিনেই যে একটা হাইজিন মেনটেন করার বিষয় থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস যেগুলো ইউজ করা হয় এইগুলোর উপরে ফোকাস। যেরকম ধরেন যে আমাদের টু টাইপস অফ কেক আছে, যেটা হলো একটা হলো আমাদের বক্স কেক আছে, আর একটা হলো ইভেন্ট কেক বা সেলিব্রেশন কেক যেটা আছে। আমরা তো আসলে প্রি অর্ডার বেসড কাজ করি, মানে ফুড আইটেমের হলো ডেলিভারি এজেন্সি আছে, আমরা তাদেরকে তাদের মাধ্যমে আসলে ডেলিভারিগুলো দিয়ে ফেলি।
ইমরান হাসান জানান, সামনে তিনি কেক তৈরির একটি ইনস্টিটিউট গড়ে তোলার স্বপ্ন দেখেন, যেখানে শেখাতে চান ঘরে বসে কিভাবে তৈরি করা যায় ভালো মানের কেক। এই গল্প শুধু কেক বানানোর না, এটা সাহসের গল্প। তাই স্বামী স্ত্রীর এই যাত্রা আমাদের শেখায়, চাকরি না থাকলেও, পুঁজি কম হলেও ইচ্ছা থাকলে কিছু করা সম্ভব।